আজকে যে আমি আপনাদেরকে মাইনিং বোর্ডটা শেয়ার করব সেটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখানে আপনারা যারা যারা জয়েন করবেন প্রত্যেকে এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এবং এটা যে বাইন্যান্সের প্রজেক্ট সেটা আমি আপনাদেরকে প্রুফ দিয়ে দিব বা প্রমাণ দিয়ে দিব, তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই বুঝতে পারতেছেন বাইন্যান্সের নিজের প্রজেক্ট মানে কি, মানে এখান থেকে কি পরিমাণ ইনকাম করা যাবে ভাবা যায়। তাই অবশ্যই এখানে যারা যারা ভিডিওটা দেখতেছেন কেউ স্কিপ করবেন না এবং এখান থেকে প্রত্যেকে যারা ভিডিও দেখতেছেন এই প্রজেক্টটাতে জয়েন করবেন। আপনি বাকি মাইনিং করবেন কিনা আপনার ইচ্ছা, বাট এটা কেউ মিস করবেন না, আমি রিকোয়েস্ট করে বলতেছি, পরে কিন্তু আপনি আফসোস করবেন। এখানে কিন্তু আমি দেখাচ্ছি যে বাইন্যান্স অ্যানাউন্সমেন্টের যে অফিসিয়াল চ্যানেলটা আছে সেখানে তারা কিন্তু পোস্ট করছে গতকাল রাত 11টায়। এখান থেকে তারা কিন্তু সেই বোর্ডটার লিঙ্কও দিয়ে দিছে, আমি এটাতে ক্লিক করে আপনাদেরকে দেখাবো, প্রুফ করে দিব। তার আগে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলে দিছে যে upcoming TG mini app game Moonbix, এখানে কিন্তু সবকিছু তারা বলে দিছে। তো এটা আমি আপনাদেরকে আর শোনালাম না। এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি যে লিঙ্কটা আছে সেখানে আমি ক্লিক করে দিব। চলুন এই লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পর আমাকে কোথায় নিয়ে আসে দেখতে পাচ্ছেন, ঠিক ওই অ্যাপসাতে নিয়ে আসছে বা ওই মাইনিং বটটাতে নিয়ে আসছে।
আশা করি বুঝতে পারছেন, আপনাকে আর বলতে হবে না, অথবা আপনি গিয়ে দেখতেও পারেন নিজে চেক করে। তো চলুন দেখিয়ে দিই কিভাবে অ্যাকাউন্ট করবেন।
এখানে জয়েন করার জন্য কি করবেন, যারা আমার এই টেলিগ্রাম চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই টেলিগ্রামে পোস্টটা পেয়ে গেছেন অলরেডি, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন এবং দেখবেন যে Moonbix জয়েন লিঙ্ক, সেখানে আপনি লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং এই টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই আপনারা প্রত্যেকে জয়েন করবেন। এরপর দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, এই জয়েন লিঙ্কটাতে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এখানে স্টার্ট বাটন চাইবে, তো আপনি স্টার্টে ক্লিক করে দিবেন। এখান থেকে এখানে স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হালকা একটু লোডিং নেবে, আপনাকে একটু ওয়েট করতে হবে যেহেতু সার্ভার প্রবলেম। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু বটটা ওপেন হয়ে গেছে। এখানে আপনাকে কোনো কিছু জটিল কাজ করতে হবে না, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে হালকা একটু লোডিং নেবে, আপনার এখানে কিন্তু এই লেখাগুলো শো করবে, আপনাকে এখানে একটু ওয়েট করতে হবে। তো আপনি এখানে একটু ওয়েট করবেন হালকা, এবং এখান থেকে সঙ্গে সঙ্গে আপনি কিন্তু 100 টোকেন ফ্রিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 100 পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে ইনকাম করে ফেলছেন। তো দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে কিন্তু আপনার 1100 পয়েন্ট পেয়ে যাবেন। মূলত এখানে কাজ কি বা আপনি এখন করবেন কিভাবে কাজ এখানে, তো সেটা দেখিয়ে দিই, আপনারা ধৈর্য সহকারে দেখেন। তো এখন আপনার এখানে কাজ কি হবে, তো দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন টাস্ক নামে একটি অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে কয়েকটা কাজ আছে, এই কাজটা আপনারা সম্পূর্ণ করবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে share the campaign to your Telegram story, এখানে ক্লিক করে আপনি শেয়ার করে দিবেন, আপনার টেলিগ্রাম স্টোরি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু চলে আসবে। এখান থেকে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর পোস্ট স্টোরি আপনি ক্লিক করে দিবেন এখান থেকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে স্টোরিটা পোস্ট হয়ে যাবে। এবং আবার এখানে উপরে ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে এটা জয়েন হয়ে নেবেন এবং বোটে চলে যাবেন, এখান থেকে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। তো এরপরে দেখতে পাচ্ছেন ডেইলি চেক ইন, এটা আপনি চেক করবেন এখান থেকে।
দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু জয়েন হয়ে গেলাম। এখানে আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, টিক মার্ক চলে আসছে। আমি এখান থেকে কিন্তু 2600 পয়েন্ট কালেক্ট করে ফেললাম। দিয়ে আপনি ব্যাক করে দিবেন, না ঢোকায় আপনার এখানে যদি নেট স্লো করে অবশ্যই আপনি একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট করলে কিন্তু আপনার এখানে ঢুকাবে বা এখান থেকে আপনাকে কিন্তু ব্যাক করে দিবে না বা কোনো রকম প্রবলেম হবে না। অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন প্লে গেম নামে একটি অপশন, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে 6টা করে গেম খেলতে পারবেন, মানে 6 বার করে। এরপর টাইম দিবে, এখানে একটু লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছেন
এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে একটা হুক নড়তেছে। তো আপনি এখান থেকে কি করবেন, দেখতে পাচ্ছেন ওই হুকটা কিন্তু ডান পাশ থেকে বাম পাশে যাচ্ছে। তো যখন যেই টাইমে যাবে ওই টাইমে জাস্ট স্ক্রিনে যে কোনো একটা জায়গায় টাচ করবেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওই সোজা চলে যাবে। এখন দেখুন যে হুকটা কিন্তু আমার বাম দিকে আসতেছে। এখন আমি যদি এখান থেকে স্ক্রিনের উপর টাচ করে দেখতে পাচ্ছেন চারদিকে ঘুরতেছে, যেদিকে যখন যাবে ওই সোজা আপনাকে হলুদগুলো নিশানা করতে হবে। এবং এখান থেকে আমি যে উঠাইলাম এই পাথরটা, এটা কিন্তু উঠানো যাবে না, এটা উঠালে কিন্তু মাইনাস হয়ে যাবে। এক কথায় এই হুকটা কিন্তু ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে, বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে। তো এখানে কিন্তু নড়াচড়া করতেছে। তো নড়াচড়া অবস্থায় হুকটা যেই সোজা থাকবে ওই সোজা আপনাকে হলুদগুলো নিশানা করতে হবে বা হলুদ টোকেনগুলো নিশানা করতে হবে। ওই নিশানা করার জন্য আপনাকে কি করতে হবে, আপনি জাস্ট স্ক্রিনের উপর একটা টাচ করে দিবেন সোজা করে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু নিচে চলে যাবে হুকটা, আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং এখান থেকে কিন্তু আপনার টাইমও দেওয়া হবে। তো আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে 6 বার করে খেলতে পারবেন, তারপর টাইম দিবে। তো এখান থেকে আপনি 6 বার করে খেলবেন। তো এরপর দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, এই ফ্রেন্ডে ক্লিক করে আপনি কি করবেন, রেফার করার চেষ্টা করবেন। এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে নেবেন, তাহলে কিন্তু আপনার বেশি পয়েন্ট পাবেন আপনি রেফার কমিশন। তো এখান থেকে লিঙ্কটা কপি করে আপনি অবশ্যই ফ্রেন্ডকে রেফার করবেন, লিঙ্কটা সেন্ড করে, তাহলে কিন্তু আপনি রেফার করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন কোণে বাইন্যান্স নামে একটি অপশন, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, না হলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, এটা অবশ্যই আপনাকে করতে হবে। তো প্রথমে কি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে একটু বাইন্যান্স অ্যাপ ডাউনলোড দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে বাইন্যান্সের লগ ইন বা বাইন্যান্সটা সাইন আপ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে